বাসায় বসে অযথা সময় নষ্ট না করে হাতে থাকা স্মার্টফোন দিয়েই আপনি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে করবেন, কোন ফোন দিয়ে করবেন, কি কাজ করবেন, সব কিছু আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো পুরো ভিডিওটি দেখতে হবে, আমি পুরো ভিডিওতেই বলে দেব যে কখন কোন টাইমে কোন কাজটি শিখলে আপনি সঠিকভাবে ইনকাম করতে পারবেন। মোবাইল ফোন আর আপনার মেধাকে কাজে লাগিয়েই আপনি পারবেন আপনার ইচ্ছাকে, আপনার স্বপ্নকে পূরণ করতে। হাজব্যান্ডের ইনকাম যতই থাকুক না কেন, নিজের ইনকামের টাকায় খরচ করতে কিন্তু একটা আলাদা রকম প্রশান্তি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তো আজকের ভিডিওটি আমাদের গৃহিণীদের জন্য অনেকটি উপকারী, কারণ যারা বাসার কাজকর্ম সেরে অযথা সময় পার করেন তাদের জন্য আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমি বলে দেব কিভাবে কি কাজ করবেন আপনারা, আর পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করে টেনে হিসড়ে দেখবেন না, তাহলে ইম্পর্টেন্ট tips আপনি শুনতে পারবেন না। তো মোবাইল ফোন দিয়ে আপনি বিভিন্ন ধরনের কাজ করতে পারেন। আর এখন মোবাইল ফোন হাতে নেই এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল, সবার হাতেই কিন্তু স্মার্টফোন আছে, আর এই স্মার্টফোন দিয়েই কাজগুলো করতে হবে। তো এই স্মার্টফোন দিয়ে আপনারা টিকটক, ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গায় কাজ করেন, সেই কাজের পাশাপাশিও কিন্তু আপনারা ফ্রিল্যান্সিং কাজ করতে পারেন। আর এই ফ্রিল্যান্সিং করে বাংলাদেশে কিন্তু অনেক মানুষ সফলতা পেয়েছে, ইতিমধ্যে আমরা অনেকেই জেনেছি। আমিও ইনশাল্লাহ অনেক দিন থেকে এই কাজের সাথে জড়িয়ে আছি। মাশাল্লাহ আমার মাস শেষে একটা সুন্দর অ্যামাউন্ট আসে। তো যাই হোক, আপনারা মোবাইল ফোন দিয়ে কি কাজ করবেন, যাদের কাছে কম্পিউটার বা ল্যাপটপ নেই তারা কিন্তু মোবাইল ফোন দিয়ে ইজিলি ইনকাম করতে পারেন। হয়তোবা আপনারা কম্পিউটার বা ল্যাপটপের অভাবে ফ্রিল্যান্সিংয়ের কাজ শুরু করতে পারছেন না, তো তাদের জন্য আজকের ভিডিওটি। মোবাইল ফোন দিয়ে আপনি পাঁচ থেকে ছয় ধরনের কাজ শিখলেই মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করবেন অনায়াসে। তো আমি আজকের ভিডিওতে বলে দিচ্ছি কি কি কাজ করবেন। মোবাইল ফোন দিয়ে আপনি টেক্সট প্লাস অ্যাকাউন্ট ক্রিয়েট করে অ্যাকাউন্টটা আপনি মার্কেটে সেল দিতে পারবেন, এটা থেকে আপনি অনেক বড় প্রফিট পাবেন আর কি। আবার আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন টেক্স নাও। টেক্স নাও কিন্তু এখন অনেক বেশি চলছে, আর এই অ্যাকাউন্ট ক্রিয়েট করেও কিন্তু আপনি মাসে অনেকটা ইনকাম করতে পারবেন। টল কার্টুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেও আপনি ইনকাম করতে পারবেন। আমি যে সমস্ত অ্যাপগুলোর নাম বলছি এটা আপনারা ইউটিউবে সার্চ দিলেই দেখতে পারবেন কতটা ইজিলি কাজগুলো করা যায়। আমার চ্যানেলটা যেহেতু life style blog related, সেহেতু তো আমি ওই ভিডিও আমি আমার চ্যানেলে দিতে পারবো না, তবে আমি আপনাদের দিক নির্দেশনা দিতে পারবো যে কিভাবে কি করলে আপনারা ওই কাজগুলো করতে পারবেন। তো যেহেতু life style blog আমার আমার মুখেই বলে দিতে হবে, আর অন্যান্য কাজকর্ম আমি দেখাবো, কারণ আমার তো টেক রিলেটেড ভিডিও না বা ওই রিলেটেড ভিডিও আমি আমার চ্যানেলে ছাড়তে পারবো না, এই কারণেই আমি মুখে বলে দিচ্ছি। তারপরে আপনারা ট্যাক্স ফ্রি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। ট্যাক্স ফ্রি অ্যাকাউন্ট ক্রিয়েট করেও আপনারা ইনকাম করতে পারেন। আইপি সেলার হতে পারেন। আইপি সেল দিয়েও মাসে কিন্তু অনেক বড় অ্যামাউন্টের টাকা ইনকাম করা যায়। টেক্স মি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তারপরে গুগল ভয়েস অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। গুগল ভয়েস অবশ্য পিসি ভার্সন, যাদের পিসি আছে, ল্যাপটপ আছে, তারা গুগল ভয়েস অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো আমি ভিডিও রিলেটেড একটু কথা বলে নিই। এটা কিন্তু আমাদের কোরবানির ঈদের শপিং ভিডিও ছিল, সেটাই আজকে শেয়ার করছি অনেক দিন পরে। তো আপনাদের কাছে হয়তো বোর লাগবে ব্যাপারটা, যেহেতু ঈদ চলে গিয়েছে, অনেক দিন হয়ে গিয়েছে। তারপরে ঈদের প্রায় বিশ পঁচিশ দিন পরে ভিডিওটা আপনাদের সামনে যাচ্ছে। তো যাই হোক, আপনারা একটু দেখে নেন আর কষ্ট করে মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনে নেন, আর ইউটিউব থেকে সার্চ দিয়ে ভিডিওগুলো দেখে নিলেই আপনারা মাসে ইনকাম করতে পারবেন হাজার হাজার টাকা। তো গুগল ভয়েস কিভাবে করবেন এটা সম্পর্কে ইউটিউবে খুব সুন্দর ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারবেন। Text free, text now, text plus, টল কার্টুন। আমি চাই ঘরে বসে আমার আপুরা অযথা সময় নষ্ট না করে কিছুটা হলেও হাত খরচ বের করুক, কারণ হাজব্যান্ডের কাছ থেকে সবসময় হাত পেতে টাকা নেওয়াটা ভালো লাগে না, আমি যেমন বুঝি। তারপরেও হাজব্যান্ডের ইনকাম যতই হোক না কেন সেটা কিন্তু হাজব্যান্ডের টাকা, আর আপনার ইনকাম পাঁচশো টাকা হলেও কিন্তু সেটা আপনার টাকা, আর সেটাতে কিন্তু আলাদা রকম একটা মানসিক প্রশান্তি। যে সমস্ত আপুরা ইনকাম করেছেন নিজের হাতে, তারা অবশ্যই বুঝতে পারেন যে নিজের হাতে ইনকাম করে খরচ করাটার আনন্দই একটা আলাদা বিষয়। তারপরে আপনাদের যদি এ সমস্ত অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বা কাজ শিখতে আমার যদি কোনো হেল্প লাগে, তবে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে যতটুকু সাহায্য করা দরকার আমি ততটুকু সাহায্য করব। তো এই যে ড্রেসগুলো তো দেখিয়েই যাচ্ছি, এই সম্পর্কে কিছুই বলছি না। আমি এই যে সুতি ড্রেসগুলো নিয়েছিলাম বাসায় পরার জন্য, আর আমার মেয়েরগুলো, আমার হাজব্যান্ডেরগুলো দেখিয়ে দিয়েছি। সর্বপ্রথম আমার শ্বশুর শাশুড়িরটা দেখিয়েছি, তারপরে আমার আব্বু আম্মুকে যেটা দিয়েছি সেটা তো তাদের বাসায় দিয়ে এসেছি, এখানে আর ভিডিও করা হয়নি। আর এই যে আমি এই থ্রি পিসটা নিয়েছিলাম, জীবনে যে জাতি যত বেশি পরিশ্রম করেছে সে জাতি কিন্তু তত বেশি উন্নত। সংসারের পাশাপাশি আপনি হালকা একটু পরিশ্রম করলেই কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আর পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, এটা তো আমরা ছোটোবেলা থেকেই জেনে এসেছি, তাই না? আপনি সংসারের পাশাপাশি যদি একটু পরিশ্রম করতে পারেন, আপনিও কিন্তু একটা ভালো অ্যামাউন্ট মাস শেষে পাবেন। আর মাস শেষে এটা দিয়ে কিন্তু আপনার মনের সকল ইচ্ছা বা শখগুলো পূরণ করতে পারবেন। অনেক সময় আছে কিছু কিছু শখ আছে যেগুলো কারো কাছ থেকে টাকা চেয়ে বা নিয়ে পূরণ করা সম্ভব হয় না, নিজের কাছে যদি টাকা থাকে সেটা দিয়ে কিন্তু পূরণ করা যায়। তো এই যে আমাদের কোরবানির ছাগল, এটা দিয়ে আমরা কোরবানি দিয়েছি। তারপরে ঈদের দিন কি কি রান্না করলাম তার অল্প একটু ভিডিও ক্লিপস নিয়েছিলাম আমি। তো যাই হোক, আপনাদের যদি কোনো সাহায্য সহযোগিতা লাগে আমাকে অবশ্যই নক দিবেন, আমি আপনাদেরকে যতটুকু সম্ভব চেষ্টা করব যে যাতে আপনারাও অযথা সময় নষ্ট না করে কিছু করতে পারেন। আমার ইচ্ছা আমার ইচ্ছা হলো যে আমার যে সমস্ত আপুরা বাসায় বসে আছে, অযথা সময় পার করছে, তারাও যদি আমার দ্বারা উপকৃত হয়ে মাস শেষে একটু ইনকাম করতে পারে তাহলে আমারও অনেকটা ভালো লাগবে, আবার তাদেরও কিন্তু অনেকটা উপকার হবে। তো এই যে সকালবেলা আমি ঈদের দিন বিরিয়ানি রান্না করেছিলাম মুরগির মাংস দিয়ে, আর বাকি অল্প স্বল্প রান্না করেছিলাম, সবগুলো আর ভিডিও করা হয়নি। এটা কিন্তু সকালে নাস্তা খাওয়ার পরে নামাজে চলে গিয়েছে সবাই, তারপরে এই যে আমি বিরিয়ানিটা রান্না করছি। তারপরে খাওয়া দাওয়া শেষে আমি আর ভিডিও করতে পারিনি, কোরবানির কোনো ক্লিপসই নিতে পারিনি, মাংস কাটাকাটি, তারপরে ভুঁড়ি পরিষ্কার করা, এগুলো আমি কিছুই ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আমার আপুরা যারা এ সমস্ত কাজ শিখতে ইচ্ছুক তারা অবশ্যই আমাকে নক দিবেন, আমাকে কমেন্ট করবেন। তো আমি অবশ্যই আপনাদেরকে উপ হেল্প করার চেষ্টা করব। আমার দ্বারা যদি একজন উপকৃত হয় তাহলে আমারও অনেক ভালো লাগবে। আমি চাই আমার যে সমস্ত আপুরা ঘরে বসে আছেন তারাও যাতে একটু হলেও মানে নিজের টাকায় নিজের শখগুলো, ইচ্ছাগুলো পূরণ করতে পারেন, এটাই, আর কিছু না। তো আজকের ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটি আজকে প্রথম ভিজিট করে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে দুপুরবেলা আমি খাওয়া দাওয়া শেষ, এখন সব ফ্রিজে উঠিয়ে রাখবো, না হলে আবার নষ্ট হয়ে যাবে। আর ভুঁড়ি পরিষ্কার করতে, কাটাকাটি করতে তো একটু বেশি সময় লাগে, তারপরে আবার মাংস রান্না করতে হবে, সব মিলিয়ে এই কাজগুলো আমি আগে থেকে একটু এগিয়ে রাখছি। তো আজকের ভিডিওটা কার কার উপকারে আসবে আমি জানি না, তবে অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনারা জানাতে ভুল করবেন না যে আপনাদের আইডিয়াটা কেমন লেগেছে বা আপনারা কাজ শিখতে চান কিনা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।